সোমবার সোনারগাঁও রেস্তোরাঁয় হোয়াইট চ্যাপেলের স্থানীয় কমিউনিটি নেতাকর্মী এবং ব্যবসায়ীদের সম্মানে তাদের ব্যবসা প্রতিষ্ঠান পুনরায় চালু করার লক্ষ্যে একটি ইফতার মাহফিলের আয়োজন করা হয়। গত মাসে সংস্কার কাজের জন্য এটি বন্ধ করে দেওয়া হয়েছিল। রেস্তোরাঁর মালিক তোফাজ্জল আলম আমন্ত্রিত অতিথিদের স্বাগত জানিয়ে বলেন যে যাত্রা শুরু করার পর তিনি সর্বাত্মক সাহায্য চান এবং ভালো খাবার এবং পরিষেবা অব্যাহত রাখার জন্য দোয়া চান। ইফতারের আগে সংক্ষিপ্ত আলোচনা করেন ডক্টর জাকির খান এবং বক্তব্য রাখেন সাগির বখত ফারুক, বশির আহমেদ, আহবাব হোসেন, কাউন্সিলর মনসুর আলী, ব্যারিস্টার লুৎফুর রহমান, মনির আলী, গুলজার খান, শাহ সোহেল আমিন, রমজান আলী, সুবহান আলী বারি ও আতিক রহমান। সোনারগাঁও রেস্তোরাঁর মালিকদের মধ্যে রয়েছেন মেসবা বিএস চৌধুরী, বাবুল চৌধুরী এবং শাইখ মোহাম্মদ লিটন। মুস্তাক বাবুল এবং আরও অনেক কমিউনিটি নেতা ও কর্মী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সবশেষে দোয়া পরিচালনা করেন মাওলানা এ ওয়াহিদ।
আমরা আবার নতুন সাজে সোনারগাঁ রেস্টুরেন্ট ওপেন করেছি। ইনশাল্লাহ রোজা মাসে আমরা আপনাদেরকে ইফতার করাতে পারি নাই, আমরা নিজেকে খুব অনুতপ্ত মনে করতেছি, কিন্তু সুন্দরভাবে আগামীতে আরও সুন্দরভাবে আপনাদেরকে এই সহযোগিতা এবং ভালো খাবার নিয়ে আসতে পারি, এই আশা করে আবার নতুন করে রিওপেন করেছি। আপনারা সবাই আসেন এবং এই ঈদ উপলক্ষে নতুন কিছু আমরা এই খানি উদযাপন করব। আপনারা সপরিবারে সোনারগাঁতে আসেন এবং আমরা আবার সোনারগাঁ ওপেন করেছি, ইনশাল্লাহ সবাই আসবেন এই আশাবাদ ব্যক্ত করে কাস্টমার এবং বন্ধুবান্ধব যারাই সোনারগাঁকে ভালোবাসেন এবং ইনশাল্লাহ আপনারা আবার এই সোনারগাঁকে ভালোবেসে এই সোনারগাঁতে আসবেন এবং খানি উপভোগ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
হোয়াইট চ্যাপেলের সোনারগাঁও রেস্টুরেন্ট আমাদের বাংলাদেশে যত রেস্টুরেন্ট আছে এর মধ্যে একটা অন্যতম রেস্টুরেন্ট। তাদের অনেক কাজ করার পরে এই পবিত্র রমজান মাসে আবার তারা খুলেছে এবং আজকে আমরা প্রথম আসলাম ওনাদের ইফতার মাহফিলে।
We are very happy to be here at Sonargaon again after the refurbishment of the restaurant. So it's an iftar gathering for community leaders, community members. Mashallah, looking forward to having a great iftar and meeting people again after so long. Jazakallah.
আসলে তো আমরা এক মাস এই রমজান প্রথম থেকে আমরা শুরু করতে পারি নাই। আপনারা হয়তো আমাদের যে কাস্টমাররা আছেন সবাই অবগত আছেন যে আমরা রেস্টুরেন্ট রিফারবিশের জন্য কিছু রেস্টুরেন্ট কিছুদিন বন্ধ ছিল, তাই আজকে থেকে আমরা রেস্টুরেন্ট চালু করছি।
আজকে আসছি আমরা সোনারগাঁও রেস্টুরেন্টের ইফতারের জন্য। রিওপেনিং হচ্ছে আছে আবার আফটার the refurbishment. তো বিশেষ করে আমি আসছি এখানে জিলাপি খাওয়ার জন্য। এই পবিত্র রমজান মাস চলে গেছে, সোনারগাঁও জিলাপি খাই নাই, তো আজকে ইনশাল্লাহ জিলাপি দিয়ে ইফতার করব। ধন্যবাদ।
আজকে আমরা এখানে সোনারগাঁওয়ে এসেছি ইফতার করার জন্য। এই রামাদান মাসে আজকে প্রথম ইফতার সোনারগাঁওতে, যেহেতু তাদের বিল্ডিং রিফারবিশ করা হয়েছে, এই জন্য বিল্ডিং রিফারবিশমেন্ট করার বাদে আজকে প্রথম, এই রোজার শেষ দিকে আজকের প্রথম ইফতার। আমরা এই বিজনেস প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি কামনা করি। ধন্যবাদ।
রমজানের পরে আমরা যে ইউজুয়াল যে মেনুগুলো থাকবে, সেই মেনুগুলো বাফেট থাকবে, আর এর মধ্যে তো কিছু নিত্য নতুন কিছু খাবারের আয়োজন থাকবে। আর আপনারা যারা আমাদের জায়গায় অগণিত কাস্টমার সবাই আসবেন, দেখবেন, আগের মতনই আমরা সেম আপনাদের সেবায় থাকবো ইনশাল্লাহ।